গুরুত্বপূর্ণ ম্যাচে চমৎকার জয় পেয়েছে Barcelona. সিগন্যাল ইদুনা পার্কে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়েছে কাতালান জায়ান্টরা। প্রতিপক্ষের মাঠ থেকে পাঁচ গোলের রুদ্ধশ্বাস ম্যাচে Barcelona র জয় তিন দুই ব্যবধানে। আরও একবার গোলের দেখা পেয়েছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা, অবদান রেখেছেন বার্সার জয়ে। প্রতিপক্ষের মাঠে ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য দেখালেও আক্রমণে খুব বেশি এগিয়ে ছিল Barcelona তা বলার উপায় নেই। ম্যাচের প্রথমার্ধের খেলা ছিল গোলশূন্য ড্র। পরে দ্বিতীয়ার্ধে বায়ান্নতম মিনিটে রাফিনহার গোলে এগিয়ে যায় Barcelona. কাতালান দলটিকে ম্যাচের বায়ান্নতম মিনিটে এগিয়ে নেয় ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। নিজের প্রথম ও বার্সার এগিয়ে যাওয়ার গোলটি করেন তিনি। এরপর ম্যাচের ষাটতম মিনিটে সফল স্পট কিক থেকে গুইরেসির গোলে সমতায় ফিরে বরুশিয়া ডর্টমুন্ড। এর পনেরো মিনিটের ব্যবধানে ফেরান তরেসের গোলে ফের এগিয়ে যায় Barcelona. ম্যাচের পঁচাত্তরতম মিনিটে দলের দ্বিতীয় ও নিজের প্রথম গোলের দেখা পান ফেরান তরেস। আরও একবার সমতায় ফিরে বরুশিয়া ডর্টমুন্ড। গুইরেসির গোলে নিজের দ্বিতীয় ও দলের সমতাসূচক গোলটি করেছেন এই ডর্টমুন্ড প্লেয়ার। এরপর ম্যাচের পঁচাশিতম মিনিটে ফেরান তরেসের দ্বিতীয় গোলে Barcelona পায় নিজেদের তৃতীয় গোলের দেখা। বাকি কয়েক মিনিট এই লিড ধরে রাখে কাতালান দলটি, যাতে করে তিন দুই ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়তে পারে তারা। এই জয়ের মধ্য দিয়ে Barcelona পয়েন্ট টেবিলে উঠে এসেছে দুই নম্বর অবস্থানে। কাতালান দলটি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো দারুণভাবে পার করছে। ছয় ম্যাচ শেষে Barcelona জয় পাঁচটিতে পনেরো পয়েন্ট নিয়ে লিভারপুলের পরে দ্বিতীয় স্থানে আছে কাতালান জায়ান্টরা।